নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান বেঙ্গলি কুজিনসে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজ তোমাদেরকে শেখাবো চিড়ের পোলাও। চিড়ের পোলাও খুবই ইজি একটা রেসিপি, যেটা দশ মিনিটেই তৈরি হয়ে যায়, খেতে দারুণ হয় আর পুষ্টিগুণ সম্পন্ন হয়। আপনার বাচ্চা যদি না খায় তাহলে সবজির জন্য খাওয়াতে পারেন। আর এর জন্য আমি দু কাপ চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ে ধোয়াটা হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট চিড়ের পোলাও বানানোর জন্য। তার জন্য জল নিয়ে নিলাম, আর সঙ্গে সঙ্গে আপনি দু সেকেন্ডেরও অপেক্ষা করবেন না, তাহলে চিড়েটা গলে যাবে। সঙ্গে সঙ্গে জলটা ঝেড়ে নেবেন আপনি, একটা ঝুড়িতে হোক বা এমনি একটা ছ্যাঁকনাতে হোক, যাই হোক ঝেড়ে পরে রেখে দেবেন। এটাকে সাইডে রেখে এরপর সবজি নিয়ে আসি। সবজির জন্য আমি নিয়েছি গাজর, বিনস, কড়াইশুঁটি আর পেঁয়াজ। সেটাকে ঝিরিঝিরি করে কেটে রেখেছি আগের থেকেই। এরপর এই কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দেবো। চিড়ের পোলাওয়ের সাথে ছোটোবেলার টিফিনের অনেক স্মৃতি রয়েছে। প্রায়ই আমাদের টিফিন খুব একটা পেতাম না, কারণ আমার মা তো চাকরি করতো, তো তাই টিফিন খুব একটা নিয়ে যাওয়া হতো না। অন্যরা চিড়ের পোলাও নিয়ে আসতো, তাদের কাছ থেকে একটুখানি শেয়ারে হয়তো পেতাম, ভালো লাগতো, কিন্তু বানাতে তো তখন পারতাম না। তো এখন সেগুলো সব পূরণ করে নিয়েছি, আর এখন প্রায়ই বানাই। হয়তো আমার পরের জেনারেশনকেও সেটাই হয়তো টিফিনে পাঠাবো। তো এখানে আমি এবার কাজুগুলো ভেজে নিয়েছি। এবার ভেজে পরে একটুখানি তুলে রাখবো, কারণ যখন চিড়ের পোলাওটা খাবো তখন যখন এই ভাজা কাজুগুলো মুখে পড়বে না, বেশ সুন্দর লাগবে। দেখুন কাজুটা এবার লাল লাল হয়ে গেছে, খুব বেশি খরাবো না, এটাই এই অবস্থাতেই।
তুলে।
এরপর কিছু চিনে বাদাম ভেজে নেব, ভেজে পরে তুলে রাখবো। এই সব কিছুই পরে যখন চিড়ের পোলাওয়ে মুখে লাগে না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপার আছে, বেশ ভালো লাগে খেতে। একবার ট্রাই অবশ্যই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। জানি এটা হয়তো খুব ইজি একটা রেসিপি, প্রায়শই সবাই বানায়, কিন্তু আমার মতো করে একবার বানাবেন। অনেকেই হয়তো বানাতে জানেন না, তারা বানাবেন, বা যারা কীভাবে বানান, আমার যদি অন্য প্রসেস আপনারা বানান তাহলে আমাকে সেটাও জানাতে পারেন। আর অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে একটু গ্রো করানোর জন্য। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোও আমি তুলে রেখে দিচ্ছি। এরপর এই তেলে আমরা দেব কয়েক টুকরো লঙ্কা। ভাববেন না এতে খুব একটা ঝাল হবে, ঝাল হবে না, জাস্ট ফর টেস্ট। এরপর আস্তে আস্তে গাজরগুলো দিয়ে দেবো। যেহেতু গাজরগুলো ভাজা হতে একটু বেশি সময় লাগে, তাই প্রথমে আমরা গাজরগুলো দিয়ে দেবো। এরপর ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে। আর এই যে গাজরগুলো দেখছো, সেগুলো সব আমার বাড়ির লাগানো, আমার হাতের লাগানো গাজর।
এরপর দিয়ে দেবো বিনস। বিনসগুলোও একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই গাজরের পর আমরা বিনসগুলো দিয়ে ভাজবো। তো এই বিনসগুলোও আমার বাড়ির কাছে, কখনো সময় পেলে নিশ্চয়ই তোমাদেরকে আমার বাড়িটা ঘুরিয়ে দেখাবো যে সেখানে আমি কি কি লাগিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজগুলো। এইগুলো অবশ্য বাড়ির পেঁয়াজ নয়, বাড়িতে পেঁয়াজ প্রচুর লাগানো আছে কিন্তু এখনও পর্যন্ত হয়নি, সেগুলো হলেও তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই। এরপর ভাজা ভাজা এগুলো হয়ে গেলে এরপর দিয়ে দেবো মটরশুঁটিগুলো। এরপর এগুলোকে নিয়ে বেশ ভালো করে ভাজবো, কিন্তু খুব বেশি খড়ানোর দরকার নেই, জাস্ট একটু ভাজা ভাজা হলেই হবে। এইগুলো দেখতেই পাচ্ছ বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি দিয়েছি এক চামচের আর্ধেকের আর্ধেক। এরপর একটু কালারের জন্য দিয়ে দেবো হলুদ। এরপর এটাকে আবার ভালোভাবে নেড়ে একটু আরেকটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেবো দু চামচ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমনি দিতে পারেন। আমি এখানে দু চামচ চিনি দিলাম আর এক মুঠো কিশমিশ। চিনিটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য আমি জাস্ট কয়েক ড্রপ জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা চিড়াগুলো। এরপর খুন্তির সাহায্যে ভালোভাবে চিড়াগুলোকে ভেঙে নেবেন। এটা চিড়াগুলোকে এমনি আপনি আগেও ভালোভাবে একটু ভেঙে ভেঙে রাখতে পারেন যাতে ডাব ডাব না হয়ে যায়। আর এখানে দিয়ে খুন্তির সাহায্যে করলেও হবে, যেহেতু চিড়াগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি তো গলাইনি। এরপর ভালোভাবে খুন্তির সাহায্যে এইভাবে নেড়ে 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 ডাবগুলো ভেঙে নেবেন। এটা হাতে আগে চিড়াগুলো কড়াইতে দেওয়ার আগেও আপনি ভেঙে রাখতে পারেন। তো আমি এভাবেই করে নিচ্ছি, কারণ আমি প্রায় বানাই তো আমার এগুলো অভ্যেস আছে। আপনার যদি অভ্যেস না থাকে তাহলে আগেই আপনি একটা থালের মধ্যে এইভাবে ডাবগুলো ভেঙে নেবেন, কেমন? এরপর দিয়ে দেব ভেজে রাখা কাজু আর চীনা বাদামগুলো। এরপর ভালোভাবে মিক্সড করব, তাহলেই আমার চিড়ের পোলাও রেডি। চিড়ের পোলাও আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর প্লেটিং করব। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থাকো।